একটা ভুল মাইন্ডসেট আপনার পুরো জীবন ধ্বংস করে দিতে পারে। এখন কথা হচ্ছে, আপনার মাইন্ডসেট কি আপনাকে পিছিয়ে দিচ্ছে? আচ্ছা, আপনাকে আমি একটা প্রশ্ন করি, আপনি কি নিজেকে নিয়ে সন্তুষ্ট? আচ্ছা, আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে কি ভাবেন? আজকের দিনটা কিভাবে প্রোডাক্টিভিটি করা যায়? নাকি এটা ভাবেন যে ধ্যাত আবারও একটা প্যারা দিন শুরু হলো? যদি আপনি প্রথমটা ভেবে থাকেন তাহলে আপনাকে অভিনন্দন, কারণ আপনি পজিটিভ মাইন্ডসেটের দিকে এগিয়ে যাচ্ছেন। কিন্তু যদি দ্বিতীয়টা হয় তাহলে একটু থামেন, আপনি একটু চোখটা বন্ধ করে ভাবুন, আপনার দৃষ্টিভঙ্গি কি আপনাকে পিছিয়ে দিচ্ছে না? কারণ একটা মাইন্ডসেট ঠিক না থাকলে সফলতা আসবে না, যতই চেষ্টা করেন না কেন। এখন কথা হচ্ছে মাইন্ডসেটটা আসলে কি? সহজ করে বলতে গেলে মাইন্ডসেটটা হলো আপনি কিভাবে চিন্তা করেন, মানে আপনি আপনার জীবনকে নিয়ে কিভাবে দেখেন সেটা। সফল মানুষের মাইন্ডসেটটা একেবারে আলাদা হয়, যেমন ইলন মাস্ক, বিল গেটস, অ্যাপেলের প্রতিষ্ঠাতা, আরও অনেক সফল মানুষই আছে। এদের সব থেকে আলাদা দিক হচ্ছে তারা চ্যালেঞ্জকে কখনো ভয় পায় না, তারা ব্যর্থতাকে শেখার সুযোগ মনে করে। তারা জানে সবকিছু রাতারাতি সম্ভব নয়, তাই তারা ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে গেছে। আজ পৃথিবীর সব ধনী মানুষের তালিকায় তারা থাকেন। তাই আপনাকেও ধৈর্য ও চেষ্টা চালিয়ে যেতে হবে। চেষ্টা চালিয়ে গেলে একদিন সফলতা আসবেই। আচ্ছা, তাহলে আপনার এই খারাপ মাইন্ডসেটটা কিভাবে ঠিক করবেন? আমি আপনাকে অনেকগুলো টিপস দেবো না, মাত্র 4টি টিপস দিব। যদি এগুলো একটু কষ্ট করে মেনে নিতে পারেন তাহলে সফলতার দেখা আপনিও পেতে পারেন। নাম্বার 1 হচ্ছে নিজের সাথে কথা বলুন, আর সেটা কিন্তু পজিটিভলি ভাবে কথা বলতে হবে। অনেকেই নিজের সাথে এমনভাবে কথা বলে যেন সে নিজের সবচেয়ে বড় শত্রু। আমি এটা পারবো না, আমি তো আসলে কোনো কাজেরই না, আমার দ্বারা কিছু হবে না। যদি এই কথাগুলো আপনার মাথার মধ্যে ঘুরতে থাকে তাহলে আপনাকে একটা কথা মানতেই হবে যে আপনি নিজেই নিজেকে পিছিয়ে দিচ্ছেন। এমন চিন্তা যদি সত্যিই থাকে তাহলে কি করবেন? নিজের সাথে পজিটিভলি ভাবে কথা বলুন। যদি কোনো ভুল করেন তাহলে নিজেকে বলুন, আমি তো শিখেছি, পরের বার ভালো করে করব। কোনো কঠিন কাজ সামনে এলে বলুন, আমি চেষ্টা করব, আমি পারবো। একবার না পারলে আমি শত শতবার করব। আপনার মস্তিষ্ক যখন এই কথাগুলো শুনবে, যখন বিশ্বাস করবে, তখন দেখবেন ধীরে ধীরে আপনাকে সত্যিই বদলে দেবে। টিপস নাম্বার 2, আপনার আশেপাশে প্রোডাক্টিভ মানুষ রাখুন। আপনার আশেপাশের মানুষগুলো কেমন? তারা কি সারাক্ষণ নেগেটিভ কথা বলে, সব কিছুকেই কঠিন আর অসম্ভবভাবে, কোনো কিছুতেই বিশ্বাস রাখতে চায় না? তাহলে আপনি ধীরে ধীরে তাদের মতো হয়ে যাবেন। কি করবেন তাহলে? যতটা সম্ভব পজিটিভ, উদ্যমী ও সফল ও চিন্তাশীল মানুষের সঙ্গে সময় কাটানোর চেষ্টা করুন। তাদের কথা শুনুন, তাদের ভাবনা বোঝার চেষ্টা করুন, তাহলে দেখবেন আপনার মাইন্ডসেট বদলে যাচ্ছে। টিপস নাম্বার 3, প্রত্যাশা কমান, পরিশ্রম বাড়ান। আমরা অনেক সময় কম কষ্টে বড় কিছু পেতে চাই, দ্রুত ধনী হতে চাই, এক মাসে ইংরেজি শিখতে চাই, 2 দিনেই সিক্স প্যাক বডি বানাতে চাই। কিন্তু সত্যি কথা হলো জীবন কখনো এভাবে কাজ করে না। সফলতার জন্য সময়ের দরকার, পরিশ্রমের দরকার, ধৈর্যের দরকার। তাহলে আপনি কি করবেন? প্রত্যাশা কমান, কাজের দিকে ফোকাস করুন, প্রতিদিন একটু একটু ভালো কিছু করার চেষ্টা করুন, আর তাতেই এক সপ্তাহ, এক মাস, এক বছর পর দেখবেন আপনি কত দূর এগিয়ে গেছেন। টিপস নাম্বার 4, ধৈর্য ধরুন, কিন্তু অলসতা করবেন না। ধৈর্য ধরার মানে এই নয় যে কিছু না করেই বসে থাকবেন। আমরা অনেক সময় বলি সঠিক সময়ের জন্য অপেক্ষা করছি, দেখি কখন সুযোগটা আসে, কিন্তু বাস্তবতা হলো সুযোগ কেউ এনে দেয় না, সুযোগ তৈরি করতে হয়। কি করণীয় তাহলে? প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নিন। একদিনে সব সম্ভব নয়, কিন্তু ধাপে ধাপে এগিয়ে গেলে একদিন অনেক দূর পৌঁছানো যায়। একটা গাড়ির ইঞ্জিন যদি ঠিক মতো কাজ না করে তাহলে গাড়িটা কি বেশি দূর পর্যন্ত যেতে পারবে? আপনার মাইন্ডসেটটা আপনার জীবনের ইঞ্জিন। যদি এই ইঞ্জিন ভালোভাবে কাজ না করে তাহলে আপনি যতই চেষ্টা করুন লক্ষ্যে পৌঁছানো কঠিন হয়ে যাবে। মাইন্ডসেট একদিনেই বদলে যাবে না, কিন্তু প্রতিদিন একটু একটু করে বদলালে একসময় বিশাল পরিবর্তন আসে। তাই এখন থেকেই শুরু করেন। All the best.